What's up guys, আমি এসেছি আমাদের পুলিশ গেম। আমাদেরকে স্কোর করা লাগে, পার করা লাগে। তো আজকে আমি এখানে জিপ দেখাবো। লাইক দিন প্লিজ। ওকে, প্রথমত ইজিগুলো আছে, এটা শেষ করি। ফার্স্ট পার্সন হচ্ছে ওকে, বেশি ফার্স্ট পার্সনে। ওকে ওকে, আস্তে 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 উঠেছি উঠেছি উঠেছি। আস্তে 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 আস্তে। আমাদের ওয়ান পার্পল ইজি ফিজি, এটা হলো ইজি ফিজি। এটা পার করে নো নো এক নাম্বার কেন ভাই। ওকে, এটা একটু সমস্যা আছে, কিন্তু এটা দেখো ইজি গাইস, ইজি ভাই, এগুলো এইটা তো আজকে কোনো বিষয় হবে না। আরে চলো চলো চলো, এটা সময় খাই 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 আহ আবার না ভাই, ঠিক না ভাই। ওকে, আসতেছে আসতেছে আসতেছে। ওকে, রেডি রেডি। Oh yeah. Okay, okay, আসলো আসলো আসলো। ও ও ও এ ভাই, তারপরে এক বন্ধুর সাথে আমি দেখিয়েছিলাম। এর আগে বলতাম আমি ভিডিও বানাই নাই, কারণ আমার বন্ধু ছিল বলছে কি ভাই না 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 না। ও এই আবার ওকে ওকে ওকে, এটা একটু লাপ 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 দিয়ে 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 ভাই সাহেব, এটা thank you. খুবই জোর পাচ্ছি ভাই। করি না, হ্যাঁ, খাবার খাবার একটু দেরি হবে না তো, জলদি এই এসে পড়েছে।
তো সব কমন ভেঙে বেরো করবো না, এই যে ধীরে করবো কি না, পাত্তন করতো না শুনছি। তারপর এখানে এটা क्या है क्या ये भाई, क्या है क्या ये क्या? ও বাবা, আহ আউ আহ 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 আহ। চলো bing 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 bing. ও ও ও আহ, ये तो ठीक नहीं मेरे साथ मेरे साथ की तेरे पैरों में तेरा ओ ओ ओ ये ও ও ও ও ও ও Q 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 no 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 no. চলো চলো চলো, এটা তো অনেক এর আগে বড় অনেক রকম ছিল। ও সেটা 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 ও ও ও ও থেকে পেয়েছি থেকে। ও ও ও ও ও ও ও, জলদি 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 আরো বেশি ও পার্কটা সবুজ বড় কিনা কিছুই বলার নেই, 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 কিছুই বলছে না ভাই, কিছু বললেও নেই। পার্কটা খুব ভালো কথা, খুব ভালো কথা। ও ও হয়ে গেছে, হয়ে গেছে। খতম খতম টাকা হাসিন খতম খতম টাকা। ভাই খেলে গেটে, ভাই খেলে গেটে। 1 মিনিট। হ্যাঁ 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 হ্যাঁ, পড়ো ভাই, পড়ো পড়ো, নিচে যে পড়ো, নিচে যে পড়ো, নিচে যে পড়ো, নিচে পড়ো, নিচে যে পড়ো, নিচে পড়ো, নিচে পড়ো, নিচে।
আমি I am the best. I am the best on the villain. Ah! No, no, no. I am the pro player. I am the pro player. The pro player. I'm the pro player. I'm the pro player. যেটি বললাম আগে। আহা আহা আহা। I'm the villain. I'm the villain. এটাই বলে ভিলেনদের কাছে কদম। আমার যেটা পুরো মহল, সেটাই মনে হচ্ছে কোনো মহলের মতো লাগছে ভাই। চলো উপরে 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 উপরে। টান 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 টান। ওকে, ড্রিঙ্কস খাও, ড্রিঙ্কস খাও, ড্রিঙ্কস। আমার কাছে আবার। ও ভাই, ও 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 ইয়ে খাই খাই খাই। ওকে ভাই, না না না, কেন রে, কেন রে, কেন রে, কেন রে, কেন রে, কেন রে? ওকে ওকে, আস্তে আস্তে আস্তে। ওকে ওকে, ও ওকে ওকে ওকে, ও ওকে ওকে ওকে, ও ও ওকে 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 ওকে। অনেকটা কাছাকাছি, অনেক কাছাকাছি, অনেক। ও ও shit, oh shit, oh shit, oh shit, oh shit ভাই, ও ভাই, ও ভাই, না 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 না। হ্যাঁ, আমি এত চালাক যাবো যে কেউ বুঝবেই না যে আমি হচ্ছে নাকি স্পিডে যাবো, এত স্পিডে যাবো, এত স্পিডে যাবো। ওকে, ও আস্তে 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 আস্তে, ও ও আস্তে আস্তে ভাই। আ আ আ আ আ আ আ আ, না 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 না। ও ইয়ে, ও ইয়ে, নো নো ইয়ে, ও ও ও ও ও ও ও ভাই, সেই এ তো ই। চলো উপরে চলো, উপরে চলো। প্যাং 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 প্যাং। কি আছে এদিকে? না না, তো চলো, ঢুকে যাবো ভাই।
কেন আছেটা তো আছে কি, আছেটা তো আছে, সেটা তো আছে কি, লেবার চলো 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 রে চলো, চলো রে চলো চলো রে চলো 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 রে চলো, কোনো সমস্যা নাই। I am the best, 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 I am the best. Oh yeah, I am the best, I am the best. বলো বলো ভাই, আমি অনেক ভালো ভাই, আমি অনেক ভালো গেমার। ও আ আ আ কিন্তু এখানে একটু সহজ হয়ে গেছিল, আর এখানে একটু সমস্যা হতে পারে। ওইটাই তো পিছলে ভাই। আস্তে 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 রে শেষ। আর হয়ে মিয়া ব্যাটটা ভাই পাইপের উপর ভাই দিতেছি। আস্তে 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 আস্তে। ওকে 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 ওকে। ও ও ও ভাই, ও ক্লোজ the wheels. কি করব, কি করিব, কি জাম দাও না, একটু জাম দাও। हुआ क्या, ये क्या हो गया? नहीं ठीक है, हाँ ठीक है। এখান থেকে স্পিডে ইয়া, হ্যাঁ গুড। আর একটা চলো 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 লেতে পুচি চলো হাসুনা পুচি চুনা চলো লেগো। ওটা ওইদিকে, ওইদিকে আছে, এটা अब जाना का है, कहाँ पर क्या এই রাস্তা দেখি উপরে তো যাবো, পড়েছে বলিব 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 বলিব, দিতে হবে যাবে না। मुझको तो ये समझ आया जैसे ये देखो, এমনি जाना है तो এমনি जाना है, এমনি जाना है तो क्या এই কি মাইকিং করা হচ্ছে, সুন্দর মাইকিং করা হচ্ছে যে ও মারা গেছে, ও মারা গেছে। জানো না যে পাইপ দিয়েছে সর্বনা তো চিটিং করো চলবে না সালা। আরে ভাই, আমার আসলে আমার ভাই হচ্ছে ও অত চিটিং করো ওই। আরে ভাই একটু ভাই আসতে ভাই, সবার সাথে মোটা না। আমি তোমার সাথে চিটিং করছি না। তাহলে ওদের সাথে চিটিং করো, ওদের ফ্রেন্ডের সাথে। আরে একটু হয়ে যায় ভাই, এটা কোনো ব্যাপার না ভাই। না গাইস, চলো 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 জলদি। ও সব কি গোল্ড কি রে, কি রে? প্রথমে একবার চেক করতে চেক করতে চেক করতে চেক করতে চেক করতে। ওরে বাবা, ওরে আমি তার জন্য বলছিলাম যে মায়ের দুধ না খেলে, মায়ের দুধ দিলে না মানুষ বললে যে এরকম হয়, দুধ খাইলে যে কত শক্তি, ও এত শক্তি যে এখন আমি সুন্দর করে পড়ে গেলাম, এতই সুন্দর করে পড়ছি যে এখন মা বলবে দুধ খাও না, তার জন্য পড়ে যাও, পড়ে যেয়েছে, তার জন্য যে দুধ খেয়ে নাও রে, দুধ খাইয়ে নাও, দুধ খাইয়ে নাও রে, দুধ খাইয়ে নাও, না হলে তুমি পুইরা যাবা, পুইরা জলদি পার কইরে লাও, জলদি পার কইরে লাও না। করে ভাই, ভাই এটা কি হচ্ছে ভাই আমার সাথে ভাই? জলদি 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 জলদি। আ আ ভাই কি তুমি তো একটা প্রো প্লেয়ার না, তুমি খেলো। এই না আমি খেলতেছি। এই কি সুন্দর করে খেললা তুমি, পাগল হয়ে গেলাম আমি তো। তাও গেছি, তুমি গেছো? এই না তুমি তো কই করো। আচ্ছা ভাই একটু ভুল হয়েছে তো আমার তো ভুল হয়েছে। ও ভাই, ও ভাই, এটা আমি খেলতেছি, দেখছো? হ্যাঁ দেখছি, খুব সুন্দর খেলছো তুমি। এবার দেখো আমি কেমনে করি। আচ্ছা না দেখাও না। ওরে বাবা, ওরে বাবা, তো তুমি Roblox খেলো না? হ্যাঁ খেলি তো, তার জন্য তো প্রো প্লেয়ার। আমার থেকে তো শিখছো, তোমার দোষ নেই। এ ভাই এবার জলদি চলো চলো চলো। আহ বারবার কেন ভাই?
ভাই একটা মেসেজের জন্য ভাই, আরে কারণে ভাই মেসেজ, ওরে কোনো কথা চুপ। আপনারা লাইক করেন আমার সাথে এরকম একটু, আপনারা জলদি করে লাইক করেন, 1000 লাইক করেন, তাহলে আমি সত্যতে আমি পার করে দেবো। দেখেন দেখছেন গাইস, আপনাদের কাছে সত্যি গাইস, আপনারা সে অর্ধেক লাইক করছে আর অর্ধেক লাইক করেনি, জলদি করে করে নেন, তাহলে আমি এটা পার করে ফেলবো না গাইস। ইয়ো গাইস, আপনার গাইস আপনাদের জন্য কি হইতেছে গাইস, আপনাদের কাছে আমাদের সব ভরসা। দেখছেন গাইস কত মিথ্যুক। আরে ভাই আমি মিথ্যুক না, দেখো এখনই লাইক হয়ে যাবে, আমি দেখতেছি না, তুমি ওই মোবাইলে দেখো। ও গাইস আর একটু লাইক আছে, আর একটু করে দেন গাইস। আপনার মানে লাইক করে দিয়েছেন গাইস। ও না গাইস আপনার লাইক করেন নাই, আপনি জলদি করে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক আর কমেন্ট তো দিবেনই যে আমার খেলা ভালো হয়েছে নাকি পচা। তো এদিকে তো আপনি একটু পচাই বলবেন, কারণ আমি এদিকে যেমন খেলছি ভাই সিরিয়াসলি আমার নিজেরই এখন নিজের উপরে। ওরে ভাই সেই হার্ড এটা, আমি প্রথমে ভাবছিলাম যে এটা হার্ড। ও শিট। ওকে গাইস এখন আমি আস্তে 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 ওকে ওকে আস্তে আস্তে ভাই। ও ও ও okay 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 guys, okay guys, আপনার মানে শিওর 1000 লাইক আছে, কারণ আমি পারতেছি। ও শিট ম্যান, একটু জন্য গাইস, একটু আর একটু লাইক করবো একটু। ইস গাইস এত কেন আমার সাথে এরকম হচ্ছে গাইস, আপনারাই বলেন। আর আর এটা লাস্ট, এটা লাস্ট ভাই, এবার না হয় ভাই আমি সিরিয়াসলি ভাই আমি যে রাগ উঠবে। ও করুন না, এটা আমি পূরণ করে যাবো। আমি আপনাকে প্রমিস করলাম, এটা আমি না করলে আমি আমার নাম নাফিম না, তাওসিফ না, সে নাম ডাক নাম তাওসিফ, কিন্তু আমি লিখে রাখছি নাফিম। এটা প্রথমে। ও ভাই আমি এখন চেঞ্জ করবো ভাই, আমার নাম চেঞ্জ করবো ভাই। গাইস দেখেন এখন আমি পেয়ে যাবো, পেয়ে যাবো গাইস, পেয়ে যাবো, পেয়ে যাবো। ও ও শিট, ও শিট, ও শিট। ওকে গাইস দেখেন পেয়ে যাবো, পেয়ে যাবো, পেরে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো, পেরে যাবো। ওকে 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 পেরে যাবো, পেরে পেরে যাবো। গাইস আপনারা এখনো লাইক করেন নাকি, কি করতেছেন আপনারা বসে বসে ডাল ভাজা খেতে নাকি গাইস? এখন ডাল ভাজা খাওয়ার টাইম না, এখন লাইক করার টাইম ভাই। আপনারা লাইক করেন তাহলে আমি এটা পূরণে জিতবো। দেখি এটা নিয়ে কিছু হয় নাকি না। ও এটা না তো বড় বড় জাম্প কেমন করছে ভাই, আমার কাছে একটু মনে হচ্ছে এটাতে মানে বড় বড়।
দেখো ভাই, এটা নিছি না, নিছি না। এখন দেখো, এখন দেখো, এখন দেখো, এখন দেখো। ও ভাই, দেখছেন, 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 দেখছেন। না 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 না, জলদি গাইস, জলদি আপনার জলদি করে লাইক করে দেন। ওকে, ও shit, oh shit, oh shit, oh shit, oh shit. Guys, guys, কেন গাইস আমার সাথে এরকম কেন হইতেছে? না, আমার সাথে এরকম হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না। ওকে গাইস, এটাই লাস্ট চান্স। ও ভাই, কেমনে ভাই, আমি নিজেই ভাই। ওকে, হলুদে, হলুদে, হলুদে পা রাখলে, হলুদে একটা টাচ লাগলে, হলুদে একটা টাচ লাগলে, হলুদের আগে করলে হবে না, হলুদের বুঝছি, হলুদের আগে করলে হবে না। ওকে, হলুদ, হলুদ, কে হলুদের টাচ করে দিলাম। আচ্ছা, ওকে, ওকে, হলুদের টাচ করলে পর এটা নিল। ওকে, ওকে, হলুদ টাচ, হলুদ টাচ না গাইস, এরকম আমার সাথে কেন হচ্ছে গাইস? আমার সাথে এরকম কেন হচ্ছে? ওকে ফলো করা লাগবে আমাকে। যে ছেলেটা আমাকে, ওরে কেন, কেন, ওরে শালার পুত্র, কোন মেসেজ আসলো? কেন, কেন? ভালো লাগে না ভাই, আমার ভালো লাগছে না। একটা বারের জন্য ভাই, একটা বারের জন্য হইতেছে নাকি ভাই? এই ছেলেটা মনে হয় আগাই গেল ভাই, আমি একটা গেমার হয়ে আগাইতে হচ্ছে না। কোনো কথা ভাই, আমার কোনো মান সম্মানের রাখলো। ওরে ভাই, এরকম কেন হলো? আমি তো টিভি দিনে ভাই, তাও কেমনে? বাল কি কি পর পর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও। ওকে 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 ওকে, ও ভাই, ও ভাই, ও ভাই, ইয়েস ভাই, ইয়েস ইয়েস ইয়েস। অনেক কষ্টের পর, অনেক কষ্টের পর গাইস, অনেক কষ্টের পর, এত কষ্টের পড়ছি আমি গাইস, এত। ওকে, ওকে, এত কষ্টের পর ভাই, এত কষ্ট করার পর লাস্ট পর এসে পড়ে। ওরে কিরে কেটে রে কেটে রে কেটে রে কেটে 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 রে কেটে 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 রে কেটে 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 রে। ও ও শেষ। ও ভাই, ও ভাই, ও ও ইয়েস, মেরে দিয়েছি। চলো চলো চলো, থাকুক ভাই, এটা অনেক কাজে লাগবে, লাগতে পারে। ও ভাই, আস্তে আস্তে আস্তে। ওরে তোমার, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই ভাই, চলো চলো ভাইয়া, চলো রা ভাইয়ারা, চলো এখন উপরে যাওয়া যাক, দেখি উপরে কি আছে। একটা আসবে মিসাইল দৌড়াই দিব। ও এক্সিট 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 না, এক্সিট না, ও এক্সিট নাকি, এক্সিট নাকি, এক্সিট নাকি। ওরে সে, ওরে সে, ওরে সে, ওরে সে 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 সেই সুন্দর, সেই সুন্দর, সুন্দর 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 করে ভাই আমি তো কিছু তো একটা লাগবে। وعملوا الصالحات মেরে কেমনে কেমনে কেমনে? ওকে, ওকে, ওকে। ও ভাই, আমি শেষ করে দিয়েছি ভাই, আমি শেষ করে দিয়েছি ভাই। জলদি জলদি করবো, জলদি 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 জলদি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। Liver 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 liver. চলো, পালাই গিয়েছি। সেই সেই। হ্যাঁ, এটা পালাই গিয়েছি, পালাই গিয়েছি, পালাই গিয়েছি রে রে গিয়েছি। পালাই গিয়েছি। ইয়েস গাইস, এটাই ছিল আজকের হলো গেম প্লে। আর অন্য অন্য কমেন্ট করে যে পরের বার কোন গেম দেখবো নাম বলবেন, সব কিছু। ওকে গাইস, আজকের মতো এটাকে বাই, have a great day.